যখন বাসার থেকে প্রবাসে যা, মা বাবা সন্তান স্ত্রী রাখিয়া দেশ ত্যাগ করে প্রবাসে যা, যখন চাকরির মধ্যে ঢুকে রে বাবা, যখন বাবার কথা মনে হয়, জনম দুঃখিনী মার কথা মনে হয়, সারা রাত্র ঘুম আসে না, ঠিক না? সেই প্রবাস জীবনটা যদি অসুস্থ হয়ে যায়, কাউকে ডাক দিতে পারে না। আর তুমি যখন বাসায় থাকো, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার মা, তোমার বাবা, তোমার ভাই, আত্মীয় স্বজন তোমার দেখে। আর প্রবাসে যারা থাকে, যদি অসুস্থ থাকে, কেউ জিজ্ঞাসা করবো না, তুমি কেন ডিউটির মধ্যে যাও না, কেন, তোমার কি হয়েছে, তোমার কি অসুস্থ। ও প্রবাসী ভাই, আজকের যে আলোচনা আমি প্রবাস ভাইদেরকে নিয়েই আলোচনা করতেছি, বাবা লক্ষ্য করে শুনো আমার আলোচনাটা তুমি বাবা শুনো। প্রবাসী ভাইদেরকে আমি বলতেছি, যার বাবা নাই তার বাবার জন্য দোয়া করো, নামাজ পড়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যার মা নাই, যে যে মা 10 মাস 10 দিন গর্ভ রাখেছে, মারে দুনিয়ার জমিনে দেইকা প্রবাসে গিয়েছ, বাবাকে দুনিয়ার জমিনে দেইকা প্রবাসে গিয়েছ, আজকে প্রবাস থেকে শুনতেছ তোমার বাবা, তোমার জনম দুঃখিনী মা বিদায় হয়েছে। ও প্রবাসী ভাইরা, তুমি চাকরি করো, তুমি মন খারাপ করো না, বলে পাঁচ ওয়াক্ত সালাত তুমি কায়েম করে দোয়া করবা সবসময়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও প্রবাসী ভাইরা, সবসময় যখন নামাজের পর এই দোয়া করবা, অবশ্যই তোমার বাবার কবরে কোনো আযাব হবে না রে বাবা। ও প্রবাসী ভাইরা, আর তুমি বেশি বেশি নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যে মা আমার মাথা হাতে দিয়েছিল, যে বাবা আমার মাথা হাতে দিয়েছিল, আজকে বাবাকে দেখতে পারি নাই, জনম দুঃখিনী মা কেউ দেখতে পারবো না। আল্লাহ, মা আমাকে পেটে নিয়ে 10 মাস 10 দিন কষ্ট করেছে। ও বাবা, তুমি যখন চোখের পানি ফালাইয়া দিবা রে বাবা, এই চোখের পানি তোমার বিফলে যাবে না। ও প্রবাসী ভাইরা, তোমার চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিল, কেউ ছিল না।